কথা বলছিল, কিন্তু কোনো ভালো পজিশনে যাওয়া। তা আমি বললাম না, এই দলের কোনো ভবিষ্যৎ নাই, সব দেশ থেকে পালাচ্ছে আর আমাকে বলছো এখানে জয়েন করতে, তোমার মাথা খারাপ নাকি? তোমাদের মাথাটা খারাপ, তোমরা তোমরা কি গাঁজা খাও না কি, কি বুদ্ধিতে আমাকে এই ধরনের প্রশ্ন করো? বলেছে। তো সো সো what, আমার এগুলোতে ইন্টারেস্ট নাই। আমি আমি জানি আমি এই ক্রিমিনালের সাথে আমি থাকতে পারবো না। আমি তার মন্ত্রিসভায় ঢুকে আমাকে এক সপ্তাহ পরে বের করে দিবে, আমি শিওর ছিলাম। তো আমি তো এই ধরনের ক্রিমিনালদের সাথে কাজ করতে চাই না। আর এটাই সমস্যা, আমি এই ধরনের ক্রিমিনালের সাথে কাজ করতে চাই না, তারা জানতো। সো আমাকে এই ধরনের দাওয়াত খুব বেশি তারা করেনি। রিসেন্টলি করেছে, অগস্টের আট তারিখে একজন বলেছে আওয়ামী লীগের নেতৃত্বে আমাকে চলে আসতে। আমি হাসলাম, বললাম আমি হ্যাঁ, আমি বললাম এটা এখন হাস্যকর, এটা এখন পাগল ছাড়া আওয়ামী লীগের হিসাবে নিজেকে চিহ্নিত করবে, এটা আস্ত পাগল ছাড়া কেউ করবে না।
মানে একটু এক্সপ্লেন করবেন কিনা, মানে বিষয়টা আসলে কি, কে কোথা দিয়ে করেছে
না, এক্সপ্যান্ড করব না। একজন বলেছিল,
দেশের?
হ্যাঁ, আমি হেসে বলেছিলাম যে এটা হাস্যকর ব্যাপারটা, এটা নিয়ে আলোচনা করার কিছু নেই।
আচ্ছা, মানে আপনাকে দিয়ে
আমি বললাম আওয়ামী লীগের কোনো ভবিষ্যৎ নাই বাংলাদেশে, তো এখানে শেষ, তা আওয়ামী লীগের নেতৃত্বে আমি যাব কেন?
নেতৃত্ব বলতে কি মানে মূল?
কোনো ভালো পজিশনে, আমি জানি না কি পজিশনে কথা বলছিল, কিন্তু কোনো ভালো পজিশনে যাওয়া। তা আমি বললাম না, এই দলের কোনো ভবিষ্যৎ নাই, সব দেশ থেকে পালাচ্ছে আর আমাকে বলছো এখানে জয়েন করতে, তোমার মাথা খারাপ নাকি? আমার পরিচিত একজন। সো
আচ্ছা, আর আওয়ামী লীগের সময়ে একটা জিনিস ভাইয়া লক্ষ্য করেছেন কিনা, যে যারা শক্তিমান, আমি শক্তিমান বলতে চাই, প্রবীণ বলি, শক্তিমান বলি, যারা নেতা ছিলেন তাদের স্মরণ করা, স্মরণ সভা অথবা শ্রদ্ধাঞ্জলি জানানো, মৃত্যুবার্ষিকী পালন করা, এটা আমরা গত ষোলো সতেরো বছর খুব দেখি না, ফেসবুকেও দেখি না বা তাদের মুখে শুনতে দেখি না। যদিও যৎসামান্য হতো সেখানে অন্য বিষয় আলাপ হতো।
হ্যাঁ,
মানে একটা বড় দলের এই এমন কেন উদার হয়নি কেন তারা?
কারণ শেখ পরিবার ছাড়া কাউকে মূল্যায়ন করা হতো না আওয়ামী লীগে, সেই জন্যই তো আওয়ামী লীগের এখন এই দশা। তারা একজনকে মূল্যায়ন করত, আর না হলে শেখ মুজিবের রক্তের লোক হলে তাহলে তাকে মূল্যায়ন করত, এর বাইরে কারো দাম ছিল না। সেজন্য সারা দেশটা তারা ডুবিয়ে চলে গেল এই কারণে।
আটই অগস্ট।
আট আগস্ট তো সরকার গঠন করছিল ইয়ে উপদেষ্টা মন্ডলী,
তাহলে সাতই অগস্ট হবে, তার আগের দিন,
মানে ইয়ের সরকার উপদেষ্টা পরিষদ গঠন আগে।
একদিন আগে। হ্যাঁ,
বাহ,
মজার না?
মানে প্রথম ফার্স্ট আপনার কথাই বলা হয়েছে। মানে এর আগে তো আমরা তো অনেক পরে শুনছি যে আওয়ামী লীগ আসবে, আওয়ামী লীগ আসবে, কিন্তু ওই সময় তো আওয়ামী লীগ সব পালিয়ে গিয়েছে।
তা আমাকে এই কথাটা বললেছিল, আমি একটা জোক হিসাবে ধরে নিয়ে আসলাম যে তোমাদের মাথাটা খারাপ, তোমরা তোমরা কি গাঁজা খাও না কি, কি বুদ্ধিতে আমাকে এই ধরনের প্রশ্ন করো? আমি কোনোদিন করবো না। আর আমি আওয়ামী লীগকে হেট করি, আমি মনে করি এই দলটাকে নিশ্চিহ্ন করাটা এটা আমাদের সব বাঙালিদের দায়িত্ব। সো সেখানে ওই দলের আমি নেতৃত্বে যাব, এটা তো একটা বোকামি, এটা ভাবাই বোকামি।
আচ্ছা।